আসলে ইরান এই যুদ্ধে আসলে অত্যন্ত দৃঢ়ভাবে আসলে এগিয়ে যাচ্ছে। আসলে ইসরায়েল ইরানকে আসলে যেভাবে ভাবা হচ্ছে, ইরান কিন্তু আসলে সেই রকম না। আমরা হয়তো ভাবছিলাম যে ইরান আসলে এই যুদ্ধে আসলে কোনো রকম প্রতিরোধ গড়ে তুলতে পারবে না, সেখান থেকে আসলে ইরান কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, একেবারে মিসাইল তাণ্ডব। আসলে এমনও শোনা যাচ্ছে নেতানিয়াহু আসলে তিনি নাকি দেশ ছেড়ে পালিয়েছে, অথবা এক রাতে তিনি আসলে তার জায়গা বদল করেছে পাঁচবার। গতকালকে আসলে রাতে আল জাজিরার সংবাদ করেছে যে ১ ঘন্টায় 10টি যুদ্ধ বিমান আসলে ভূপাতিত করেছে ইরান। ইরানের পক্ষ থেকে আসলে এটা দাবি করা হয়েছে যে 10টি যুদ্ধ বিমান তারা আসলে ধ্বংস করেছে। তারপরে মিসাইল তাণ্ডব চলতেছে। আপনার কি মনে হয় এই যুদ্ধে আসলে ইরান জিতবে কিনা অথবা ইসরায়েল হার মানবে কিনা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইসরায়েল আসলে কল্পনা করতে পারে নাই আসলে ইরান এইভাবে প্রতিরোধ গড়ে তুলবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেছে ইসরায়েল শুরু করেছে, চেষ্টা করবে আসলে ইরান। দেখা যাক কি হয়। সবাই লাইভটিতে জয়েন্ট হয়ে নেবেন এবং লাইভটি শেয়ার করবেন।